আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হতে যাচ্ছে আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন, কখন কোন দেশে আপনারা প্রোডাক্টস পাঠানো যাচ্ছে, কখন কোন দেশে রেটে লিকুইড আইটেম, খাবার আইটেম থেকে শুরু করে সকল আইটেম পাঠাতে পারবেন। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে। শুধু তাই নয়, আপনারা বিস্তারিত জানতে পারবেন যে আসলে প্রবাসে মালামাল কিভাবে ডেলিভারি করতে পারবেন, অথবা আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কাছে কিভাবে আপনি মালামালগুলো কুরিয়ার করতে পারবেন। এটা নিয়ে আজকের আলোচনাটা। তো আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু কেবল আপনি বুঝে যাবেন যে আসলে এটা পসিবল কিনা। আমার হাতে দেখতেই পাচ্ছেন। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
বেশ কয়েকটি পাসপোর্ট রয়েছে। এই পাসপোর্টগুলো মূলত বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কুরিয়ার হবে, অথবা বাংলাদেশ থেকে যারা ডকুমেন্ট অথবা অন্য কোনো প্রোডাক্টসের দেশ কিংবা প্রবাসে পাঠাতে চান তারা চাইলে আমাদের হেল্প নিতে পারেন। অথবা আপনি অনেকেই আছেন যে যারা জানেন না যে বাংলাদেশ থেকে কিভাবে মালামাল বিভিন্ন কান্ট্রি বা বিভিন্ন দেশে পাঠানো যায়, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে বাংলাদেশ থেকেও চাইলে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটি বিভিন্ন দেশে পাঠাতে পারবেন। তো এটা জানার জন্য কি কি লাগবে? এটা জানার জন্য অবশ্যই আপনাকে যে জিনিসগুলো লাগবে, আপনার কি প্রোডাক্টস, কত কেজি এবং কোন দেশে যাবে, এই তিনটা জিনিস যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে একটা রেট দিতে পারবো যে পার কেজি এত টাকা করে পড়বে। সেক্ষেত্রে আমাদের কয়েকটা প্যাকেজ রয়েছে, 5 থেকে 7 দিন, 7 থেকে 10 দিন, 15 থেকে 20 দিন, এই সময়টা মূলত কম বেশি হয়ে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি পাসপোর্ট রয়েছে, তিনটি পাসপোর্ট। এটা যাবে হচ্ছে ইন্ডিয়াতে। এটা কোথায় যাবে এই যে দেখেন কে পাঠিয়েছে সেটাও আমি দেখাবো, এবং ফোন নাম্বার হাইড থাকবে, because হচ্ছে হাইড থাকার কারণটাই হচ্ছে যে আসলে মানুষ যাতে না জেনে ফেলে। এটা যাবে হচ্ছে ইন্ডিয়াতে, রাহুল, এমডি রাহুল। তো এটা কে পাঠিয়েছে সেই ডিটেলসটাও যদি আমি আপনাদেরকে একটু জানাই তবে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ থেকে কিভাবে পসিবল। এটা আমাদের KashBon Courier-এর মাধ্যমে পসিবল। এটা জানার জন্য অবশ্যই আপনি কোন দেশ যাবে। এটা হচ্ছে এমডি শিপন, এমডি শিপন নামে এক ব্যক্তি, তিনি গাজীপুর থেকে আজকে আমাদের অফিসে এসেছিল। অফিসে এসে আমাদের বেশ কয়েকটি পার্সেল থেকে শুরু করে প্রোডাক্ট দিয়েছে। এটা মূলত তিনি পাঠাবে, যেটা ইন্ডিয়াতে পাঠাবে। এটা কি জন্য পাঠাচ্ছে সেটা আমাদের জানা নেই, বাট এটা পাঠাচ্ছে। এই যে তার সিগনেচারটাও যদি দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে আমাদের একটা শর্তাবলীতে আমরা সিগনেচার রাখি। আর এটা হচ্ছে terms and condition, that means হচ্ছে কি কি কারণে কতদিন লাগবে, কতদিন টাইম লাগতে পারে, এটা আমাদের। এবং অবশ্যই আপনারা লেনদেন করার আগে অথবা যদি লেনদেন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি ট্র্যাকিং নাম্বার নিয়ে নেবেন। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি দেখতে পারবেন আপনার প্রোডাক্টটা এই মুহূর্তে কোথায় আছে, কি অবস্থানে আছে এবং কতদিন টাইম লাগবে কাস্টমসে আসতে। অনেক সময় আমাদের অনেক প্রোডাক্ট লেট হয়ে যায়, এটা বিভিন্ন কারণে হতে পারে। দেখুন এটা কাস্টমস অথবা গভর্নমেন্ট পরিবর্তনের ফলে অথবা বিভিন্ন ইস্যু, ঝড় বৃষ্টি তুফানের কারণেও অনেক সময় অনেকটা প্রবলেম হতে পারে। সুতরাং এটা আপনি অবশ্যই মেনে, বা যদি মেজর কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু একটু টাইম প্রয়োজন হয়, বাট এটা টাইম টু টাইম চলে যায় এবং আপনার প্রোডাক্টটা এই মুহূর্তে কোথায় আছে, কী অবস্থানে আছে সেটাও আপনি জানতে পারবেন এবং দেখতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কলও দিতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আপনি যদি আমাদেরকে কল দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বারটিতে পাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।